জানেন তো, আজকে অফিস থেকে ফিরে একদম রান্না করার মুড ছিল না। মনে হচ্ছিল যদি কেউ রেডি করে খাবারটা পাঠিয়ে দিত আর খেয়ে নিতাম। কারণ এইটা না কিছুটা আমার মানে আমার মা, আমার পরিবারের লোকেরা, মামিরা, তারপরে হচ্ছে মাসিরা, এরা সব পাশাপাশি থাকে তো একটু অভ্যেসটা আমার খারাপই করে দিয়েছে। মাঝে মাঝেই এত সুন্দর সুন্দর রান্না করে টিফিন বক্সে করে পাঠিয়ে দেয় যে এই বাড়ি এসে রান্না করার ইচ্ছেটা না মাঝে মাঝে আমার চলে যায়। তাই আজকে ভাবলাম চটজলদি কী করা যায়। আজকে বড় বলল যে এক কাজ করো, চালে ডালে সেদ্ধ বসিয়ে দাও। আমার আবার ওই নর্মাল ভাতের চালের সাথে খিচুড়ি খেতে একটুও ভালো লাগে না, তাই জন্য একটু গোবিন্দভোগ চাল ছিল বাড়িতে, সেইটা দিয়ে একটু খিচুড়িই বসিয়ে দিলাম। এর আগে না প্রেশার কুকারে খিচুড়ি করতাম, কিন্তু সেই খিচুড়িটা না একেবারে গলে যেত, আর সেইটা খেতে আমার বরমশাই একদম পছন্দ করেন না। তার জন্য আজকে আমি এই ডেচকিতেই বসিয়ে দিয়েছি। আমি খিচুড়ি করলে না ওই দুটো ডাল মিশিয়ে করি, মানে মুসুর ডাল আর মুগ ডাল, তাতে কি কালারটাও ভালো হয় আর টেস্টটাও বেশ ভালো হয়। আর আজকে এই খিচুড়ির সাথে করব পনির পকোড়া। পনিরটা ছিল ঘরে, তো ভাবলাম যে এটার একটা কিছু গতি করতেই হবে, তো তাই জন্য পনির পকোড়া করলাম আর একটু পাঁপড় ভাজলাম, হয়ে গেল আমাদের খাবার রেডি। জানেন তো, ছোটোবেলায় যখন বৃষ্টি হলেই মা খিচুড়ি বানাতো, তখন আমার একটুও ভালো লাগতো না, মানে খিচুড়ি খেতে আমার একটুও ভালো লাগতো না। কি জানি কেন পছন্দ হতো না, কেন ভালো লাগতো না। কিন্তু এখন চাপে পড়ে যখন দেখি যে খিচুড়িটা খুবই অনায়াসে তাড়াতাড়ি হয়ে যায় এবং চটজলদিও হয়ে যায় খুব কম খাটনিতে, এখন না খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। এখন বুঝি যে যেই সব খাটনি করা রান্না সেগুলো তো খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু যেগুলো কম খাটনির রান্না সেগুলো যেন নিজের হাতে করে রান্না করলে তাড়াতাড়ি করে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এই ব্যস্ততার জীবনে এর থেকে বেশি আর কি করা যায় বলুন। আরেকটা বিশেষ কারণ হলো এই গরমের মধ্যে কতক্ষণই বা এই কিচেনে কাটানো যায় বলুন। কিন্তু কি করব, এটা তো করতেই হয়, মেয়েদের লাইফ যেহেতু কিচেনেই বেশিরভাগ সময় কেটে কেটে যায়। আর আমার আবার কিচেনে থাকতে থাকতেই আমি জানেন তো অফিসের পর বাড়িতে এসে আলাদা করে তো সময় পাই না, তো এই কিচেনেই আমার পাশে কিন্তু মোবাইলটা রাখা থাকে। তখন আমি যত মুভি দেখার, যত ওয়েব সিরিজ দেখার, তারপরে হচ্ছে ইয়ে প্রেত কথা শোনার, প্রেত কথাটা আমি খুব শুনি, মীরের মীরের গল্প থেকে ওটাও আমি শুনি। তো যত কিছু করার না এই সময়টাতে আমি ফোনের মধ্যে চালিয়ে দিয়ে পাশে রেখে করতে থাকি। এই হচ্ছে আমার ব্যাপার। কি করব বলুন, আলাদা করে তো আর সময় পাওয়া যায় না। আলাদা করে সময় পেলে একটা ভালোই হতো। যে দিনটা মানে একটা দিন পাই রবিবার, সেই দিনটা যে কীভাবে সকাল থেকে কেটে যায়। আর যত সারা সপ্তাহে যত কাজ, মানে বাজার করা থেকে শুরু করে ঘর গোছানো, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করা, জামা কাপড় ভালো ভালো জামা কাপড়গুলো কাচা, এই সব করতে করতেই রবিবারের মানে সকালটা তো কেটে যায়। তারপরে সারা সপ্তাহে জানেন তো মশলাপাতি যেমনি জিরে ধনে এগুলো না আমি ঘরে করতেই বেশি ভালোবাসি, মানে ঘরেই মিক্সিতে আমি গুঁড়ো করে নিই। তাতে কি হয়, গন্ধ এবং ফ্লেভার টেস্ট সবটাই কিন্তু তরকারিতে খুব ভালো আসে। তো এই এই যে এইগুলো করি, সেগুলো করে তো রবিবার দিন যেই দুপুরের লাঞ্চটা করি, তারপরে এত ঘুম পেয়ে যায়, কি করি, শুয়ে ঘুমিয়ে পড়ি। আর সেই ঘুম থেকে উঠি সন্ধেবেলা। সন্ধেবেলা ঘুম থেকে উঠে তারপরে একটু ওই পরের দিনে সব রেডি করতে করতে মেয়ের স্কুলের টিফিন কী হবে, তারপরে হচ্ছে রাত্রিবেলা খাবার কী হবে, এইসব করতে করতেই সময়টা যেন কোথায় দিয়ে কেটে যায়। তাই আলাদা করে রবিবার দিনকে, আর আমাদের যারা আমরা চাকুরিজীবী তাদের কি হয়, রবিবার দিনকে যত নেমন্তন্ন আসে, এবার যদি নেমন্তন্ন পড়ে যায় তাহলে তো ব্যাস হয়ে গেল, ঘরের সব কাজ রেডি করে কোথাও গিয়ে সেখান সেখান থেকে ঘুরে টুরে এসে আবার পরের দিনে ফিরিস্তি করো, তারপরেই ব্যাস আর বাড়িতে থাকা হয় না। এই তো হচ্ছে আমাদের জীবন, বলুন আমরা কি করব। তাই জন্য এই বাড়িতে এসে রান্নাবান্না করার সময়টাতেই আমি ফোনে একটুখানি প্রেত কথা শুনি, আর বেশ ভালোই লাগে। আমার সাথে আমার মেয়েটাও এরকম শিখে জানেন তো, পড়া থেকে ফিরে এসেই বলবে, ও মামা একটুখানি প্রেত কথাটা চালিয়ে দাও না, একটু প্রেত কথাটা শুনি। এই হচ্ছে আমাদের গল্প। আর বিশেষ করে এখনকার বাচ্চারা কি হয়েছে বলুন তো, বাইরে গিয়ে তো বাচ্চাদের সঙ্গ পায় না, আর আমরাও মা বাবারা চাই না যে বাইরে কোথাও খেলুক, কারণ আজকাল তো দিনকাল একদমই ভালো না। তাই জন্য কি হয়, ওই ঘরেই মায়ের পেছন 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 খুটুর খুটুর করতে থাকে। আগের দিন দেখলেন না আমার সাথে এসে রুটি বেলছিল, রুটি সেঁকছিল, এইসবই করে। আমার সাথে এসে মা আমাকে একটু দাও না মা, আমি একটুখানি তোমাকে হেল্প করে দিই, এইসবই করে। তারপরে কি হয়, এই প্রেত কথা শুনবে, গৌরব কে খুবই ভালো লাগে, ওরও খুব ভালো লাগে, বলে কি মা একটুখানি আমি একটু পাঠাবো, আঙ্কেলকে আমার গল্প কি আঙ্কেল বলবে? আমি বলছি, তুই কী গল্প বলবি? ও বলবে যে আমি একটু ভূতের গল্প বলি, তোমার সাথে ঘটা ওই রকম। মানে ধরুন আমার সাথে কোনো কিছু, আমার সাথে না, মানে আমি ধরুন কোনো গল্প ওকে বলেছি, সেই গল্পটা নিয়ে বলবে, তাহলে মা আমি একটু লিখবো, তুমি আমাকে বলেছো, সবাই তো লেখে, আমিও লিখবো। এইভাবে না আমাদের সারাটা দিন কেটে যায়। এই হচ্ছে আমাদের গল্প। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওতে একটু কমেন্ট লাইক করে জানিয়ে দেবেন। টাটা।